বিধানসভা নির্বাচনে শহীদদের স্মৃতি স্মরণ করল শহীদ স্মৃতি রক্ষা কমিটি। গত 2021 সালে 10ই এপ্রিল বিধানসভা নির্বাচনে ভোটের লাইনে দাঁড়িয়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের গুলিতে নিহত হন শীতলকুচি বিধানসভার আমতলী 5-এর 126 নম্বর বুথের চারজন যুবক। আজ সেই চারজন যুবকের স্মৃতির উদ্দেশ্যে শহীদ দিবস পালন করল শহীদ স্মৃতি রক্ষা কমিটি। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্যরা।
প্রদান করছেন উত্তরবঙ্গের এসটি চেয়ারম্যান এবং প্রাক্তন সাংসদ সম্মানীয় পার্থপ্রতিম রায় মহাশয় শহীদের বেদিতে মাল্যদান করছেন।
স্মরণে শহীদের রক্ত ঋণ শোধ করুন। এই শহীদের রক্ত, এই শহীদের রক্ত, এই শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। এই শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। এই শহীদের রক্ত।
2021 সালের 10ই এপ্রিল এই বুথেই ভোট চলাকালীন শান্তিপূর্ণ জনগণের উপর একটা পূর্ব পরিকল্পিতভাবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, সিআইএসএফের জওয়ানরা, তারা একটা আকস্মিক ঘটনার পরিপ্রেক্ষিতে নির্মমভাবে মৃত্যুকে সুনিশ্চিত করবার জন্য ভোটারদের উপর গুলি চালিয়েছিল। সেই গুলিতে চারজন শহীদ হয়, আরও বহু লোক আহত হয়েছিল। চারজনের মধ্যে মনিরুজ্জামান, সামিউল হক, হামিদুল মিয়া এবং নুর আলম মিয়া ঘটনাস্থলেই শহীদ হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার সর্বসাধারণ আমরা যারা আছি নাগরিক, তারা আমরা এই শহীদ স্মৃতি বেদি আমরা নির্মাণ করেছি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষের আর্থিক অনুকূল্যে এই শহীদ স্মৃতিসৌধ নির্মিত হয়েছে। এই শহীদ স্মৃতিসৌধে আমরা প্রত্যেক বছর এবার শহীদদের স্মরণ করলাম, আগামী দিনে আমরা স্মরণ করব। পাশাপাশি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ক্ষতিগ্রস্ত পরিবারদের কেন্দ্রীয় সরকার যেন উপযুক্ত শাস্তি প্রদান, উপযুক্ত ক্ষতিপূরণ সহ দোষীদের শাস্তি প্রদান করেন, এই দাবিতে আজকে আমাদের এই শহীদ স্মরণসভা আগামী দিনে চলবে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact 9832050200.